দেখো তোমাদের কিন্তু একদম নতুন সিলেবাসে যে থার্ড সেমিস্টারের জন্য, সেই থার্ড সেমিস্টারের কিন্তু সম্পূর্ণ পিডিএফ অলরেডি তৈরি হয়ে গেছে। এই সম্পূর্ণ পিডিএফ এর মধ্যে নিউ সিলেবাস অনুসারে কিন্তু তোমাদের পরিবেশবিদ্যা ইভিএস এর সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে। আর কিভাবে পাবে অবশ্যই আমি বলবো, তবে থার্ড সেমিস্টারে তোমাদের সম্পূর্ণ পিডিএফ একটা পিডিএফ এর মধ্যে কিন্তু তোমরা সমস্ত পরিবেশবিদ্যা সাজেশন উত্তর পেয়ে যাচ্ছ। পরিবেশবিদ্যা EVS environmental studies third sem, এই থার্ড সেমিস্টারের মধ্যে তোমাদের দেখো আমরা জানি দুটি তোমাদের চ্যাপ্টার রয়েছে। তো তোমাদের শেষ চ্যাপ্টার মানে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে তোমাদের জীব বৈচিত্র্য মানে Biodiversity. এই Biodiversity র মধ্যে অসংখ্য অসংখ্য ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিংবা প্লে লিস্ট থেকে তোমরা দেখে আসতে পারো। চলো আমি আজকে তোমাদের জীব বৈচিত্র্য Biodiversity র মধ্যে তোমাদের রয়েছে দেখো day 4। এই day 4 এর মধ্যে তোমরা জানো কি কি রয়েছে, আমি দেখে নিচ্ছি। দ্বিতীয় অধ্যায় আর জীব বৈচিত্র্য day 4, চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই রয়েছে তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে IUCN কর্তৃক বিশ্বে প্রজাতির মূল্যায়ন করা হয়েছে। দেখো কত প্রজাতির কথা মূল্যায়ন করেছে এই IUCN, অর্থাৎ দেখো দেখে নাও, অর্থাৎ 1,66,000। আমি উত্তর বলে দিচ্ছি 1,66,061টি প্রজাতির মূল্যায়ন করা, যেখানে মূল্যায়ন করার কথা বলা হয়েছে, মানে বিশ্বের প্রজাতির মূল্যায়ন করা হয়েছে 1,66,061টি প্রজাতির। এরপরে রয়েছে দেখো তার মধ্যে ভারতবর্ষের সংখ্যা হলো 11,044টি। চলো দেখে নেওয়া যাক। আর দুয়ে সেকেন্ড কোশ্চেন রয়েছে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাস ও অ্যামেন্ডমেন্ট হয়। দেখো 1900 প্রথমে হয়েছিল কিন্তু 1972 সালে, এটাও সঠিক। তারপরে সেকেন্ড হয়েছে 1983 সালে, থার্ড হয়েছে দেখো 1986 এবং 91 লাস্ট। তার মানে উপরে সবগুলোই সঠিক আনসার। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে, পৃথিবীর যে কোনো স্তরের জীব প্রজাতি সর্বদা কি হয়? দেখো পৃথিবীর যে কোনো অঞ্চলের জীব প্রজাতি সর্বদা কিন্তু গতিশীল, ঠিক আছে। পৃথিবীতে কোনো কোনো প্রজাতি, কোনো কোনো নতুন নতুন প্রজাতির আগমন ঘটে, আর কিছু কিছু প্রজাতি পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। তার মানে এটি কিন্তু একটি সম্পূর্ণ গতিশীল প্রক্রিয়া, ঠিক আছে। তার মানে বলতে পারো পৃথিবীর সমস্ত স্তরের জীব প্রজাতি সর্বদা গতিশীল, ডাইনামিক ভাবে কিন্তু এগুলো কিন্তু একটা কি বলতো পরিবর্তনশীল, বলতে পারো গতিশীল, পরিবর্তনশীল, হ্যাঁ ঠিক আছে। তার মানে তোমাদের B is the correct answer. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের ফোর্থ নাম্বার কোয়েশ্চেন। ফোর্থ নাম্বার কোয়েশ্চেনের মধ্যে রয়েছে বন্যপ্রাণী বিলুপ্তির প্রধান কারণ হলো কি? দেখো বন্যপ্রাণী বিলুপ্তির প্রধান কারণ কিন্তু মাথায় রাখতে হবে একমাত্র মানুষ, ঠিক আছে। মানুষই কিন্তু বন্যপ্রাণীর বিলুপ্তির প্রধান কারণ, ঠিক আছে। আর এই প্রাকৃতিক দুর্যোগ আর বলো আগন্তুক জীব, এগুলো কিন্তু প্রকৃতি, এগুলো কিন্তু স্বাভাবিক ঘটনা, ঠিক আছে। প্রকৃতির নিয়মে নতুন নতুন জীব বা মানে উদ্ভিদ বা প্রাণী আসবে যাবে, এটি প্রকৃতির স্বাভাবিক নিয়ম। কিন্তু মানুষ হলো এতটা খতরনাক, মানুষ হলো এতটা বিষাক্ত, মানুষ হলো এতটা হিংস্র যে মানে পৃথিবীর উষ্ণতা, মানে বলতে পারো পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে, সম্পূর্ণ মানুষই কিন্তু এই বিলুপ্তির জন্য প্রধান কারণ। তুমি দেখো গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, উষ্ণায়নের জন্য দায়ী কে? মানুষ। চোরা শিকারী, অরণ্য মানে চোরা শিকারী যারা অরণ্য থেকে কি করে, অরণ্য থেকে গন্ডারের দাঁত, তারপরে হাতি শিকার, তারপরে বন্য প্রাণী শিকার, এরা কারা করে? অরণ্য থেকে বিভিন্ন ধরনের কাঠ কেটে চুরি করে এগুলো কিন্তু বিদেশে রপ্তানি করে। কারা করে? মানুষ করে। পারমাণবিক বিস্ফোরণ, যুদ্ধ কারা করে? মানুষ করে। সুতরাং বন্যপ্রাণী বিলুপ্তির জন্য কিন্তু মানুষ প্রধান দায়ী। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন রয়েছে WWF এর ফুল ফর্ম কি? দেখো আমি বলে দিচ্ছি, দেখো World Wide Fund for Nature. দেখো এটি কিন্তু দুরকম হতে পারে, তাই আমি লিখে দিচ্ছি, দেখো দেখে নাও, আমি লিখে দিচ্ছি the world wide, দেখো ওয়ার্ল্ড ওয়াইড এক ফান্ড ফর নেচার। এখানে কিন্তু তোমাদের বিভিন্ন জায়গায় এইভাবে তোমাদের এটা লিখলেও কিন্তু তোমাদের হবে, বা এরকম থাকলেও কিন্তু তোমাদের হবে। কি বললাম? The world wide fund for nature, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের 6 নম্বরের কোশ্চেন রয়েছে, পৃথিবীতে বিদ্যমান সমস্ত উদ্ভিদ প্রজাতিকে একসঙ্গে কি বলা হয়? এখানে উদ্ভিদ প্রজাতি বলেছি, উদ্ভিদ প্রজাতি বললে কিন্তু দেখো ফ্লোরা হবে, আর প্রাণী প্রজাতি বললে কিন্তু ফনা হবে, ফনা, ঠিক আছে। তার মানে উত্তর কিন্তু হবে তোমাদের 6 is the মানে A is the correct answer.
Bengal target প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
এরপরে রয়েছে তোমাদের 7, বটগাছের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো বটগাছের বিজ্ঞানসম্মত নাম হলো তোমাদের দেখো ফিকাস। এই ফিকাস দেখো বেঙ্গালেন্সিস, এই ফিকাস বেঙ্গালেন্সিস হলো বটগাছের বিজ্ঞানসম্মত নাম। আর সেই সঙ্গে বলে দিচ্ছি অশ্বত্থ গাছের বিজ্ঞানসম্মত নাম কিন্তু আলাদা। এরপরে রয়েছে দেখো তোমাদের 9 নম্বর, 8 নম্বরে নিম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো বলে দিচ্ছি দেখো আজা, দেখো আজা ডিরাস্টা ইন্ডিকা, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে দেখে নিচ্ছে তোমাদের 9, 9 বলা হচ্ছে আম গাছ বা উদ্ভিদের, আম গাছ বা উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো উত্তর বলে দিচ্ছি দেখো ম্যাঙ্গিফেরা, এই ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হলো আম গাছের বিজ্ঞানসম্মত বা সায়েন্টিফিক নেম। এরপরে রয়েছে দেখো তোমাদের 10-এ বাতাবি, দেখো বাতাবি লেবু উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর কিন্তু হবে দেখো সিট্রাস, এই সিট্রাস ম্যাক্সিমা, সিট্রাস ম্যাক্সিমা হলো বাতাবি লেবুর কিন্তু বিজ্ঞানসম্মত নাম। চলো আমরা দেখে নিচ্ছি পরের কোশ্চেন রয়েছে 11। 11-তে বলা হয়েছে কমলা লেবু, লেবু উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? তার মানে কমলা লেবুর উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর কিন্তু হবে দেখো সিট্রাস। এই সিট্রাস দেখো রেটিকুলাটা, রেটিকুলাটা এই কমলা লেবুর বিজ্ঞানসম্মত নাম, অর্থাৎ A is the correct answer. এরপরে চলো রয়েছে তোমাদের 12। 12-তে বলা হয়েছে ভারতবর্ষে 2023 সালে নতুন প্রাণী ও উদ্ভিদ প্রজাতির আবিষ্কৃত হয়েছে কতগুলো? দেখো নতুন প্রাণী এবং উদ্ভিদ আবিষ্কৃত হয়েছে বলে দিচ্ছি দেখো 641টি ও 339টি। তার মানে নতুন প্রাণী আবিষ্কৃত হয়েছে তোমাদের 641টি আর উদ্ভিদের সংখ্যা 339টি, অর্থাৎ D is the correct answer. চলো দেখে নিচ্ছি 13। 13-তে বলা হয়েছে IUCN এর রেড লিস্ট তালিকা নাম অনুসারে প্রাণীর গোষ্ঠীকে কি কটা ভাগে ভাগ করা হয়েছে? দেখো 9টি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ তোমাদের C is the correct answer. চলো আমরা দেখে নিচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন রয়েছে 14, কাঁঠাল উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? এখানে কাঁঠাল হবে। কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাট্রোকার্পাস। দেখো আর্টোকার্পাস রয়েছে ইন্টেগ্রিফোলিয়া, বুঝতেই পারছো সায়েন্টিফিক নেম, তোমার দাঁত ভাঙবে আমারও দাঁত ভাঙবে। ওকে, চলো রয়েছে পরের কোয়েশ্চেন 15। 15-তে রয়েছে পদ্ম ফুল উদ্ভিদের সাধারণত বিজ্ঞানসম্মত নাম কি?
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
দেখো উত্তর বলে দিচ্ছি, রয়েছে তোমাদের নেলুম বিয়াম। দেখো নেলুম বিয়াম স্পেসিওসাম, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে চলো রয়েছে 16, জবা ফুল উদ্ভিদের সাধারণত বিজ্ঞানসম্মত নাম কি? দেখো হিবিয়াস রোসা, অর্থাৎ তোমাদের এই হিবিয়াস রোসা, দেখো হিবিয়াস রোসা সিনেসিস, অর্থাৎ D is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের 17। 17-তে বলা হয়েছে ছোলা শস্য বা ফসল উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? সিসার। দেখো উত্তর কিন্তু হবে সিসার এরিয়েন্টাম, সিসার দেখো এরিয়েন্টিনাম, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের মটর। দেখো এই মটর শস্য বা ফসল উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো উত্তর কিন্তু হবে তোমাদের পিসাম সাতিভাম, অর্থাৎ তোমাদের C is the correct answer. চলো এরপরে রয়েছে দেখো ভুট্টা, আখ রয়েছে, ধান রয়েছে, এগুলো সায়েন্টিফিক নাম তোমরা দেখে নিও। আর যারা পিডিএফ নেবে তারাই কিন্তু অবশ্যই পাবে একদম পিডিএফ টাইপ করা হোয়াটসঅ্যাপে।
তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যারা পিডিএফ নিতে চাও 7890404016 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আর এখান থেকে তোমরা সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। তবে তোমাদের পেমেন্ট করতে হবে 100 কিন্তু 10 টাকা, এটা কিন্তু বলে দিচ্ছি, যারা নেবে তারাই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অন্যথায় কোনো কেউ যোগাযোগ করবে না। এরপর রয়েছে দেখো পেঁপে, এই পেঁপে সবজি উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর রয়েছে দেখো ক্যারিকা, ক্যারিকা পাপাইয়া, ঠিক আছে, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের 20, 20-তে টমেটো সবজি উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? আমি একবারে উত্তর বলে দিচ্ছি, কারণ দাঁত ভেঙে যাবে বলতে গেলে, তাও বলে দিচ্ছি দেখো লাইকো পার্সিকন, অর্থাৎ লাইকো পার্সিকন এসকুলেন্টাম, অর্থাৎ এই টমেটোর সায়েন্টিফিক নেম। এরপরে রয়েছে দেখো তোমাদের 21, 21-এ দেখে নিচ্ছি কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। চা, চা উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো চা উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যামেলিয়া, ঠিক আছে, ক্যামেলিয়া সিনেসিস, ক্যামেলিয়া সিনেসিস, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের কফি, এই কফি উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? কফিয়া অ্যাফিনিস, অর্থাৎ Coffea affinis, D is the correct answer. এরপরে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ বাসক উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো জাস্টিকা, অর্থাৎ এই জাস্টিকা আধাটোডা, অর্থাৎ তোমাদের এই বাসক উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম। এরপরে রয়েছে দেখো তোমাদের 24, 24-এ রয়েছে সর্পগন্ধার বিজ্ঞানসম্মত নাম কি? সর্পগন্ধার বিজ্ঞানসম্মত নাম হলো রাউলফিয়া, অর্থাৎ তোমাদের is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 25, তুলসী উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো তুলসী উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম হলো ওসিমাম সাকটাম, অর্থাৎ তোমাদের A is the correct answer, ঠিক আছে। এরপরে তোমরা রয়েছে দেখো তোমাদের এই যে পিডিএফ, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের তোমাদের পরিবেশ বিদ্যার, এই পরিবেশ বিদ্যার আমি প্রথমেই বলেছিলাম এই পিডিএফ, ঠিক আছে, এই পিডিএফ নিতে গেলে অবশ্যই দেখো তোমরা জানো তোমাদের যারা পরীক্ষা দেবে ইভিএস আর নতুন সিলেবাস দেখতেই পারো থার্ড সেমিস্টারের জন্য, আর উচ্চ মাধ্যমিক বা মানে 12 ক্লাসের পরিবেশ বিদ্যা থার্ড সেমের সম্পূর্ণ এমসিকিউ উত্তর রয়েছে। অবশ্যই অবশ্যই 110 টাকা তোমরা পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবে, আর সেই সঙ্গে তোমরা কিন্তু পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। আমি লাস্ট বলে দিচ্ছি 7890404016 এই নাম্বারে, 16 এই নাম্বারে যোগাযোগ করবে। অবশ্যই তোমাদের বাকি মতামত কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর তোমাদের কিন্তু বাকি যেই সেটগুলো তোমাদের দিয়েছি এর আগে কিন্তু তোমাদের রয়েছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে পিডিএফ এর আকারে, ঠিক আছে, পিডিএফ আকারে পেয়ে যাবে। আর সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিংবা প্লেলিস্ট থেকে দেখে আসতে পারবে। ওকে, তো অবশ্যই এখানে আজকে এখানে সমাপ্তি করছি। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে thank you, by.